গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের প্রেতচ্ছায়া আঁকা বাঁকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলো মেলো তুলে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল বাকরলে নেই কোথাও এক আচর সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সর্ষের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওদিকে যাব না দেখছেন না ছন্ন ছাড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফ্ট চাইবে বলবে হাওয়া খাওয়ার ওরা কারা চেনেন ওরা বিরাট এক নই রাজ্যের এক নেই রাজ্যের বাসিন্দে ওদের কিছু নেই ভিটে নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শ্রীলতা শালীনতা নেই ঘেস না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজে সিট নেই অফিসে চাকরি নেই কারখানার কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানো প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারু দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধাহরণের সুধা খরণের উদাহরণ নয় তা সুধা হরণের ক্ষুধা ভরনের উদাহরণ শুধু নিজের দিকে ঝোলটা না এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু এক রক তাও দিয়েছিল লোপাট করে তাই এখন পথে এসে দাঁড়িয়ে সড়কের মাঝখানে থেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সেচিন ক্ষেত মনিহীন চোখ চোখহীন মুখ একটা স্ফলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ আমি বললাম না ওদিক দিয়েই যাব ওখান দিয়েই আমার শর্টকাট ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলো তোমাদের ট্যাক্সি লাগবে লিফট চাই আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হালুয়া শোল লাশে চেঁচিয়ে উঠলো ওরা সিটি দিয়ে উঠলো পেয়ে গেছি পেয়ে গেছি চল পানসি বেলঘড়িয়া তিন তিনটে ছোকরা উঠে পড়লো ট্যাক্সিতে বললুম কদ্দূর যাবে এই কাছেই ওই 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 দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জল সানা নয় কোনো ফিল্মি তারকার একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটা উধাও আমাদের দলের কয়েকজন গাড়িটার পিছে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুঁজছি কে সে লোক একটা বেওয়ারিশ ভিকিরি রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিছু নেই সবার জন্য ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই জন্য পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাখা মাখি সেই দলা পাকানো ভিকিরিকে ওরা পাঁচা কোলা করে ট্যাক্সির মধ্যে তুলে নিল চেঁচিয়ে উঠল সমস্বরে আনন্দে ঝঙ্কৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি তারপর সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিচে পাথরে দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ের তপ্ত শঙ্খধ্বনি প্রাণ আছে এখনো প্রাণ আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি সেই বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা মর্মরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উঠলে উঠছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে রং পাখি শুরু করেছে কলকণের কাকলি ধীরে ধীরে ঘন পত্রপুঞ্জে ফেলেছে ছায়া যেন শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখল কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে প্রাণ আছে শুধু প্রাণই আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা